এখন শীতকাল চলছে আমাদের দেশে, বিশেষভাবে উত্তরবঙ্গে প্রচুর শীত। সে সাথে আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা ইউরোপ, আমেরিকা বা কানাডাতে আছে, তারাও শীতকালের মধ্যেই আছেন এবং তারা প্রতিদিনই তুষারপাত, ঝড় ইত্যাদি দেখেন। এই শীতকালে আসলে আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শীতকাল আসলেই যেহেতু দিনের বেশিরভাগ অন্ধকারাচ্ছন্ন থাকে, সূর্যের মুখ আমরা দেখতে পাই না, সেই জন্য সূর্যের আলোর অভাব আমাদেরকে নেগেটিভলি এফেক্ট করে। কারণ সূর্যের আলো না থাকলে আমাদের শরীরের মধ্যে মেলাটোনিন উৎপন্ন বেড়ে যায় এবং এই মেলাটোনিনের কারণে আমরা খুব রিল্যাক্স ফিল করি এবং ঘুমোতে চেষ্টা করি এবং সারাদিনের মধ্যে ঝিমুনি ভাব বা ঘুম ঘুম ভাব আসে। সেই জন্য এটা যেন আমরা প্রতিকার করতে পারি, আমরা নিয়মিত যেন নিজেদেরকে যত্ন নেই। এই যত্ন নেব আমরা হলিস্টিক্যালি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করব, নতুবা তারা ঘরে থেকে বিষণ্ণতায় ভুগতে পারে। তাদের খোঁজ খবর নেব, তারা যেন অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে ঘোরাফেরা করে, মিথস্ক্রিয়া করে, সেইটা আমরা নজর রাখব। এছাড়াও তাদেরকে উৎসাহিত করব যেন তারা যে সমস্ত কাজগুলো পছন্দ করে, অর্থাৎ পছন্দের কাজগুলো যেন নিয়মিত করে। তাদের খাবার দাবার হোক, বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়া, বাইরে যেহেতু ঘুরতে যেতে পারে না, ভার্চুয়ালি কোনো কাজ করা, মুভি দেখা, গান শোনা, কিংবা ঘরের যে অ্যাক্টিভিটিগুলো আছে, বিভিন্ন জিনিস রান্না বান্না করে বা পড়াশোনা করা, জোকস পড়া ইত্যাদি করে তারা যেন মানসিক স্বাস্থ্যের যত্ন নেয়। তাহলে তারা যদি মানসিকভাবে ভালো থাকে, এই পুরো শীতকালটি তারা নিজেদেরকে প্রস্তুত করবে যেন পরবর্তী যে সময়টা আসবে সময়টা যেন ভালোভাবে থাকতে পারে। তাই এই শীতকালে আসুন আমরা মানসিক স্বাস্থ্যের যত্ন নেই। এছাড়াও ভুলবেন না যেন আমাদের প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, কারণ ব্যায়ামের যে উপকারিতা সেটি আমরা অন্য একটি ভিডিওতে আমরা বলেছি। তাই আসুন আমরা মানসিক স্বাস্থ্যের যত্ন নিই, নিজেদের ভালো রাখি এবং আমাদের আশেপাশে যারা আছে প্রত্যেককে ভালো রাখি। ধন্যবাদ।